Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন যেসব কারণে 2026 বিশ্বকাপ জিততে পারে ব্রাজিল। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে ধৈর্য সহকারে দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। 2026 বিশ্বকাপকে সামনে রেখে football দুনিয়ায় এখন সবচেয়ে বড় আলোচনার নাম ব্রাজিল। বিশ্ব ফুটবলের ইতিহাসে ব্রাজিল মানেই এক আলাদা আবেগ, আলাদা উত্তেজনা। কিন্তু তার থেকে বড় বিষয় হলো, অনেক বছর ধরেই ব্রাজিলের হাতে ট্রফি নেই। আর ঠিক সেই জায়গাটাকে লক্ষ্য করেই তারা এবার প্রস্তুত হচ্ছে এক নতুন অন্যরকম মানসিকতা নিয়ে। 2026 বিশ্বকাপ যেন ব্রাজিলের জন্য এবার না হলে আর কখনো নয়, এমন একটি অনুভূতি তৈরি করেছে পুরো দলকে ঘিরে। এই স্কোয়াডের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো নেইমার জুনিয়র। হয়তো এটি তার শেষ বিশ্বকাপ, আর শেষ বিশ্বকাপকে সামনে রেখে নেইমার এখন ক্যারিয়ারের সবচেয়ে ফোকাস সময় পার করছে। তার অভিজ্ঞতা, তার নেতৃত্ব আর ট্রফির প্রতি তীব্র ক্ষুধা ব্রাজিলকে পুরোপুরি বদলে দিয়েছে। নেইমারের সতীর্থরা যেমন Vinicius Junior, Estevao, Rodrygo, Raphinha, Casemiro, Alisson সবাই একটা কথাই বলছে, নেইমারের হাতে বিশ্বকাপ তুলে দিতে তারা সবকিছু উজাড় করে দেবে। এই ঐক্য, এই ভেতরের আগুন, এটাই ব্রাজিলকে এত ভয়ঙ্কর করে তুলেছে। তারপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কোচিং। ব্রাজিলের দায়িত্বে এখন কার্লো আনচেলত্তি। football ইতিহাসের সবচেয়ে শান্ত, পরিশীলিত এবং সবচেয়ে সফল মাস্টারমাইন্ডের একজন কার্লো আনচেলত্তি। আনচেলত্তির দল মানেই শৃঙ্খলা, পরিকল্পনা এবং নিখুঁত বাস্তবায়ন। তিনি কখনোই শুধু জার্সি দিয়ে দল সাজান না, তিনি সাজান ম্যাচ জয় করার মতো স্কোয়াড নিয়ে। তার অধীনে ব্রাজিল বদলে গেছে, খেলার ধরনে এসেছে ইউরোপিয়ান ছাপ, বিশেষ করে রিয়াল মাদ্রিদের মতো শক্তিশালী কন্ট্রোল প্রেসার বিল্ডিং football. আর ব্রাজিলের স্বাভাবিক সৃজনশীলতা যখন আনচেলত্তির শৃঙ্খলার সাথে মিশে যায়, তখন তা স্বাভাবিকভাবেই মারাত্মক একটি কম্বিনেশন তৈরি করে। ব্রাজিল এখন শুধু নামের football খেলছে না, খেলছে পরিকল্পনার football. আক্রমণে ভিনিসিয়াসের মতো গতি, রদ্রিগোর বুদ্ধিমত্তা, এস্তেভাওর প্রতিভা, এগুলোই ব্রাজিলকে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। মধ্যমাঠে ক্যাসেমিরোর মতো অভিজ্ঞ দেয়াল, পাশাপাশি তরুণদের উচ্ছ্বাস, দুটোর মিশ্রণে তৈরি হয়েছে নিখুঁত ভারসাম্য। আর ডিফেন্সে গভীরতা আছে, অভিজ্ঞতা আছে, সঠিক কাঠামো আছে। গোলপোস্টে এলিসন বেকার, যে একটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। পুরো দলটা এখন এক অন্যরকম ধারাবাহিকতায় আছে। আরও বড় বিষয় হলো, ব্রাজিল football ফেডারেশন এবার কোনো কিছুতেই কার্পণ্য করছে না। তারা জানে বহু বছর ধরে ব্রাজিলের হাতে ট্রফি তুলতে পারেনি, তাই দলকে প্রস্তুত করতে তারা বিনিয়োগ, পরিকল্পনা, সাপোর্ট সবকিছুই বাড়িয়ে দিয়েছে। পূর্ণ মনোযোগ, সর্বোচ্চ ব্যয়, আধুনিক সিস্টেম সবকিছুই ব্যবহার করা হচ্ছে, শুধু একটি লক্ষ্য সামনে রেখে, 2026 বিশ্বকাপ জয় করা। ব্রাজিল এবার মাঠে নামবে একটাই মিশন নিয়ে, বিশ্বকে দেখিয়ে দেওয়া যে তারা এখনও ফুটবলের রাজা। মানসিক শক্তিতেও ব্রাজিল এবার অনেক এগিয়ে। দলের ভেতরে এমন বন্ধন তৈরি হয়েছে, এমন সম্মিলিত লক্ষ্য তৈরি হয়েছে, যা ব্রাজিলকে অতীতে অনেক সময় অভাবনীয়ভাবে টেনে তুলেছে। নেইমারের জন্য খেলবে, দেশের জন্য খেলবে, নিজের ইতিহাসের জন্য খেলবে। এই তিনটি আবেগ একসাথে যখন কোনো দলে থাকে, তখন সেই দলকে থামানো অসম্ভব হয়ে যায়। 2026 বিশ্বকাপে ব্রাজিলের স্কোয়াড শুধু প্রতিভা নির্ভর নয়, বরং খেলোয়াড়দের বয়স, ফিটনেস, শীর্ষ ফর্ম সবকিছু সঠিক সময়ে এসেছে।
গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের সবারই আন্তর্জাতিক অভিজ্ঞতা আছে। তরুণদের গতি, সিনিয়রদের ঠান্ডা মাথা এবং নেইমারের নেতৃত্ব, এই পুরো কম্বিনেশন বিশ্ব ফুটবলের জন্য একটা দুঃস্বপ্ন হতে চলেছে। সবশেষে football যখন ইতিহাসের দিকে ফিরে তাকায়, তখন দেখা যায় brazil কখনো দীর্ঘদিন ট্রফি ছাড়া থাকে না। যখনই তারা ক্ষুধার্ত হয়, উদ্যমী হয় এবং সঠিক নেতৃত্ব পায়, তখনই বিশ্বকাপ তাদের হাতে উঠে আসে। এবার সবকিছু সেই চূড়ান্ত সফলতার দিকে ইঙ্গিত করছে। প্রতিভা আছে, দল আছে, স্ট্র্যাটেজি আছে, অনুপ্রেরণা আছে, আর আছে একটাই লক্ষ্য, বিশ্বকাপ জয়। 2026 বিশ্বকাপ ব্রাজিলের জন্য শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি তাদের সম্মান ফিরিয়ে আনার যুদ্ধ। নেইমারের শেষ নাচ, আনচেলত্তির মাস্টার প্ল্যান, ফেডারেশনের পূর্ণ সমর্থন এবং তরুণ তারকাদের তীব্র ক্ষুধা, সব মিলিয়ে brazil তৈরি হচ্ছে এমন এক শক্তিতে পরিণত হচ্ছে যাকে থামানো প্রায় অসম্ভব। এবার বিশ্ব football দেখবে, সেলেসাও যখন জেগে ওঠে তখন পৃথিবীর কোনো শক্তি তাদের পথ আটকাতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনার প্রিয় খেলোয়াড়ের নাম কমেন্টে বলে যান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।